ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করা যায় এই নিয়ে হয়তো আপনি অনলাইনে অনেক ঘাটাঘাটি করে ফেলেছেন, তবে আমি আপনাকে এটুকু গ্যারান্টি দিতে পারি, যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আপনি কাল থেকে নতুন একটি উদ্যোগ নিতে পারবেন এবং ঘরে বসে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। ঘরে বসে টাকা ইনকাম করার জন্য অনেক উপায় রয়েছে, আপনার দক্ষতা, আগ্রহ এবং সময়ের উপর নির্ভর করে। প্রথমত ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যদি আমরা বলতে চাই তাহলে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, টপটেল ইত্যাদির ওপর আপনি কোর্স করে এবং কিছু জ্ঞান অর্জন করে এ প্ল্যাটফর্মে অনেক কিছু অর্জন করতে পারবেন। যদি আমরা কাজের কথা বলি তাহলে এখানে কাজ করতে হয় obviously graphic design, web development, content writing, data entry, digital marketing ইত্যাদি সহ আরও অনেক কাজ। কিভাবে কাজ করবেন? একটি প্রোফাইল তৈরি করুন, আপনার দক্ষতা অনুযায়ী সার্ভিস অফার করুন এবং ক্লায়েন্ট অনুযায়ী। দুই নাম্বার ধাপে আমরা আলোচনা করব টিউশন। প্ল্যাটফর্মের কথা যদি বলতে চাই তাহলে এখানে সাজেশনে আসে টিউটার ডট কম, প্রেপ্লে বা স্থানীয় প্ল্যাটফর্ম। কাজ: ছাত্রদের পড়ানো, বিশেষ করে ইংরেজি, গণিত, বিজ্ঞান বা অন্যান্য কোনো বিষয়ের উপর। কিভাবে কাজ শুরু করবেন? আপনার বিষয়ের দক্ষতা থাকলে প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করুন এবং ছাত্র খুঁজুন। তিন নম্বরে রয়েছে আমাদের কন্টেন্ট ক্রিয়েশন, ইউটিউবিং অথবা ব্লগিং। প্ল্যাটফর্ম হিসেবে আমরা উল্লেখ্য, বিবেচিত এবং টপ আপে রাখতে পারি ইউটিউব, ওয়ার্ডপ্রেস, ব্লগার, টিকটক ইত্যাদি। কাজ: ভিডিও তৈরি, ব্লগ লেখা বা স্পেশাল মিডিয়া কন্টেন্ট তৈরি। কিভাবে কাজ শুরু করতে পারবেন বা কিভাবে কাজ করবেন? এখানে একটি বিষয় বেছে নিন, যেমন রান্না, টেক রিভিউ, ভ্রমণ অথবা আপনি যেই বিষয়ের উপর আপনার নলেজ রয়েছে সেটির উপর আপনি এখানে নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। চার নম্বরে আমরা অফার করতে পারি অ্যাফিলিয়েট মার্কেটিং। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে কোনো বিষয়ের উপর কিন্তু আপনি এই মার্কেটিংগুলো করতে পারবেন। ফেসবুক, টিকটক এরকম অনেক বিষয়ের উপর। প্ল্যাটফর্মের কথা যদি আমরা বিবেচিত রাখি তাহলে এখানে অ্যামাজন, ক্লিক ব্যাংক, শেয়ার এডা শেয়ার শেয়ার সেল ইত্যাদি। কাজ: অন্যের প্রোডাক্ট বিক্রি করে কমিশন নেওয়া। উদাহরণস্বরূপ যে কোনো একটা স্পন্সরশিপ নিতে পারেন সোজা বাংলায়। তো কিভাবে কাজ করবেন? একটি ব্লগ বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করুন এবং প্রোডাক্ট লিঙ্ক শেয়ার করুন। প্রতিটি লিঙ্কের বিনিময়ে আপনি কিছু রেমিটেন্স পাবেন অথবা কিছু অ্যামাউন্ট আপনাকে সে ওনার আপনাকে গিফট করবে, সেইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে স্টক ফটোগ্রাফি। দেখুন, ফটোগ্রাফি নিয়ে অনেক কথা বলা যেতে পারে, তবে সিম্পল উদাহরণস্বরূপ আপনাদেরকে তুলে ধরবো platform Shutterstock, Adobe stock, Getty Image ইত্যাদি। তবে এখানে কিভাবে কাজ করবেন? ছবি তুলুন এবং স্টক সাইটে বিক্রি করুন। কিভাবে কাজ করবেন? ভালো ফোন অথবা ক্যামেরা দিয়ে ছবি তুলুন এবং সেটিকে সুন্দর করে ডিজাইন অথবা এডিটিং করে আপলোড করুন। আপনি হয়তো এত দূরে এসে হতাশ হয়ে যেতে পারেন। তবে ভিডিওর লাস্টে আপনার জন্য এমন একটি টিপস রয়েছে যেটির মাধ্যমে আপনি কাল থেকে ইনকাম করতে পারবেন হয়তোবা, যদি পুরোপুরি ভিডিওটি দেখেন। ছয় নম্বরে রয়েছে ই কমার্স প্ল্যাটফর্ম, যেমন শপি, শপি, ইজি, অ্যামাজন, দারাজ ইত্যাদির মতো। তো এখানে কাজ আসলে কিভাবে করবেন? প্রোডাক্ট বিক্রি, যেমন হ্যান্ডমেড আইটেম, ডিজিটাল প্রোডাক্ট বা ড্রপ শপিং, যেগুলো সচরাচর ফিজিক্যাল শপে পাওয়া যায় না। কিভাবে কাজ করবেন? একটি প্রোডাক্ট বেছে নিন এবং অনলাইন স্টোর তৈরি করুন। সাত নম্বরে আমরা ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করব। তো এইটা কিভাবে? প্ল্যাটফর্ম স্বরূপ আমরা উদাহরণ তুলতে পারি গ্যামরড, স্টে, অ্যাডম ইত্যাদি। কাজ শুরু করবেন কিভাবে? ইবুক, কোর্স, টেমপ্লেট, সফটওয়্যার ইত্যাদি কাজ তৈরি করতে পারেন। কাজ শুরু করার দক্ষতা অনুযায়ী একটি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করুন এবং প্ল্যাটফর্মে আপলোড করুন। আসলে হাসলাম কেন শুনবেন, আপনি এখনও ভিডিওতে লাইক দেননি, অবশ্যই লাইক দেন এবং কমেন্টে জানান যে আপনার কোনটা আসলে নলেজ রয়েছে। এ সম্পর্কে তো অনেক বিষয় বলা যেতে পারে। আপনার আগ্রহ এবং দক্ষতা অনুযায়ী উপযুক্ত পদ্ধতি বেছে নিতে পারে। সফলতা পেতে নিয়মিত চেষ্টা চালিয়ে যান এবং Siam Tech Support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন রাখবেন নিয়মিত টেক সাপোর্ট পাওয়ার জন্য। Thanks for watching.